যাকাত। যাকাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন কি, আমি কোরআন অবতীর্ণ করেছি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে এবং সালাত কায়েম করে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। আয়াতে খেয়াল করবেন আল্লাহ কি বলছেন। আয়াতে আল্লাহ বলতে পারতেন যে ওয়ায়ুং ফিকুনা, ইউং ফিকুনা মানে হচ্ছে ব্যয় করা, আর মিম্মা রাযাকনাহুম মানে হচ্ছে আমি তাদেরকে যা রুজি দিয়েছি। তো আল্লাহ সুবহানাহু তাআলা আয়াত সাজানোর সময় ইউং ফিকুনা এই শব্দটাকে আগে নিয়ে আসেননি, বাক্যটা এইভাবে বানাননি যে তারা ব্যয় করে আমি যা দিয়েছি তা থেকে, এইভাবে বাক্য বানাননি। বাক্য বানিয়েছেন আমি যা দিয়েছি তা থেকে তারা ব্যয় করে, তথা মিম্মা রাযাকনাহুম, আমি যা দিয়েছি, এই কথাটা আগে নিয়ে এসেছেন কেন? আল্লাহ যদি আপনাকে ডাইরেক্ট বলতেন যে তোমাকে ব্যয় করতে হবে, তাহলে আপনার মনে প্রশ্ন আসতো আমি টাকা ইনকাম করেছি কেন ব্যয় করব। আল্লাহ আপনাকে আগে স্মরণ করাতে চাচ্ছে মিম্মা রাযাকনাহুম, তোমার পকেটে যে লক্ষ টাকা আছে, যে কোটি টাকা আছে, ওটা আল্লাহ আমি দিয়েছি। রাযাকনাহুম, আমি তোমাকে রুজি দিয়েছি, আমার দেওয়া রুজি থেকে তোমাকে বলছি তোমাকে আমার রাস্তায় ব্যয় করতে হবে। কথা বুঝতে পারেননি? যেন আপনি আল্লাহর প্রতি অভিযোগ না করতে পারেন যে আমি টাকা ইনকাম করেছি কেন টাকা ব্যয় করব। আল্লাহ আগে বলে নিচ্ছেন তোমার পকেটে যে লক্ষ টাকা আছে, তোমার ব্যাংকে যে কোটি টাকা আছে, আল মাল ও মালুল্লাহ, এই মাল, এই ধন, এই সম্পদ আমি আল্লাহ তোমাকে দিয়েছি। ফায়ুনফিকুন, সুতরাং তুমি আমার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, তোমার যেন দ্বিধাবোধ না হয় আল্লাহর রাস্তায় ব্যয় করতে। সম্মানিত উপস্থিতি, এই আয়াতকে সামনে রেখে স্মরণ রাখবেন, আপনার পকেটে যা টাকা আছে এই টাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার টাকা, আপনার ব্যাংকে যা আছে এটা আল্লাহর, আপনার জমি জায়গা, গাড়ি, বাড়ি, বিল্ডিং সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে, চাইলে মুহূর্তের মধ্যে আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। আপনি যদি আল্লাহর রাস্তায় ধন সম্পদ ব্যয় করেন, যাকাত আদায় করেন, আপনার ধন সম্পদ কমবে না, বরং বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 276 নম্বর আয়াতে বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে ধ্বংস করেন, তথা যারা সুদের মাধ্যমে টাকা ইনকাম করে তাদের টাকা আল্লাহ একদিন কমিয়ে দিবেন, দিবেনই দিবেন। যদি টাকা থাকে তাহলে টাকায় বরকত হবে না, কোথায় থেকে টাকা আসে আর কোথায় ব্যয় হয় বুঝতে পারবে না। ওয়া ইউরবিস সাদাকাত, আর কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে তাহলে আমি আল্লাহ তার সেই টাকা বাড়িয়ে দিব, তার সেই টাকা বৃদ্ধি করে দিব। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপিষ্ঠ পাপাচারীদের পছন্দ করেন না।
আপনি যদি আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার টাকা বাড়িয়ে দিবেন। কিভাবে বাড়িয়ে দিবেন জানেন? আমি একটা উদাহরণ দিই টাকা বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে, যে এখন আমি আছি, আমি একাই জীবন যাপন করি। মানুষের মৃত্যু যেমন মানুষকে খুঁজে, মানুষের রুজি তেমনভাবে মানুষকে খুঁজে। আপনার ভাগ্যে যা রিজিক লেখা আছে আপনি তা পাবেনই পাবেন। তো আমি একাই আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার একার রুজি আমার কাছে পাঠাবেন। আমার ভাগ্যে যদি গোস্ত মাছ থাকে, ডাল ভাত থাকে, তো সেই ডাল ভাতের জন্য যা লাগবে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে যা লাগবে, আমার একার রুজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার পকেটে দিবেন। কিন্তু যখন আমি বিবাহ করব, আর একজনের রুজির ভার উঠাবো, আমার স্ত্রীর রুজির ভার উঠাবো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার স্ত্রীর ভাগ্যে যা রুজি লেখা আছে ওই রুজি আমার মাধ্যম দিয়ে দিবেন। কথা কি আমার বুঝতে পারছেন? যখন আপনার সন্তান সন্ততি হবে, যদি ওয়ালাদুন সালেহ হয়, নেক সন্তান হয়, তাহলে এই নেক সন্তানের ভাগ্যে যা রুজি লেখা আছে ওই রুজির টাকাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পকেট দিয়ে দিবেন। এই জন্যই তো আপনারা শুনেন বক্তার মুখে যে সন্তান যত বেশি হবে টাকা তত বেশি হবে। আপনি যত মানুষের রুজির ভার উঠাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত মানুষেরই রুজির ব্যবস্থা আপনার পকেট দিয়েই করবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুনিয়াতে আসমানের নিচে জমিনের উপরে একটা পক্ষীও বিনা রুজিতে বিনা খাওয়ায় মারা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের রুজির ব্যবস্থা করেন। আপনি যাদের রুজির ভার উঠাবেন তাদের রুজির ব্যবস্থা আল্লাহ আপনার পকেট দিয়ে করবে। তাই যদি আপনি দান সাদকা যাকাতের মাধ্যমে কারো সহযোগিতা করেন, কারো রুজির ব্যবস্থা করেন, তো সেই টাকার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পকেট দিয়ে করবেন। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ ওয়াদা করেছেন সম্পদ বেশি হবে, দান করলে বেশি হবেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের 6557 নম্বর হাদিসে, 6757 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, সাদকা কোনো সময় মানুষের সম্পদে কমতি সৃষ্টি করতে পারে না, দান কোনো সময় মানুষের সম্পদে কমতি সৃষ্টি করে না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন আবদিন, কোনো বান্দা যদি তাওয়াদা লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নম্রতা অবলম্বন করে, রফাআহুল্লাহ, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন আবদিন, কোনো বান্দা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ক্ষমা করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান এবং তার মর্যাদা বাড়িয়ে দেন।
এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদকা, দান কোনো সময় মানুষের সম্পদে কমতি সৃষ্টি করতে পারে না। আর পারবেই বা কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসি, সহিহ হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি, ও হে জিন জাতি, ও হে মানুষ জাতি, লাও জামাআতুম, যদি তোমরা জমা হও একটি চাটিয়াল বিরাট মরুভূমির মধ্যে, আর যার যা চাওয়ার আছে তা যদি আমি আল্লাহর নিকটে চাও, যার যা চাওয়ার আছে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ যত জিন সবাই যদি একটা ময়দানে জমা হয়, জমা হয়ে যার যা চাওয়ার আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে চাই, আমার 1 কোটি টাকা চাই, আমার 10তলা বিল্ডিং চাই, আমার এত বিঘা জমি চাই, যার যা চাওয়ার আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যদি চাই, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সব পূরণ করে দেন, মা নাকাসাত মিন খাজাইনিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাজানা থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভান্ডার থেকে ততটুকু কমতি হবে না যতটুকু একটা সূচ সমুদ্রে ডুবানোর পর, ওই সূচকে সমুদ্র থেকে উঠানোর পর যতটুকু না সমুদ্রের পানিতে কমতি সৃষ্টি হয়, ততটুকু আল্লাহর ভান্ডারে কমতি সৃষ্টি হবে না। সুতরাং সাদকা করুন, দান করুন, আল্লাহ আপনার সম্পদ বেশি করবেন। আল্লাহর কাছে চান। আর রহমানির রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন দয়ালু, এমন দয়ালু, যার নিকটে না চাইলে তিনি রাগ করেন। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহর নিকটে চান, দান করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদ বেশি করবেন।